আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমাদের উমরা ভিসা সংক্রান্ত নুসুকের একটি আপডেট নিয়ে আপনাদের সামনে আসছি। মূলত আমাদের সিস্টেম অর্থাৎ সার্ভার ডাউন সকাল থেকে আমরা আমাদের টিম নিয়ে নিরবিচ্ছিন্নভাবে খুবই চেষ্টা করে যাচ্ছি। তো যে সকল এজেন্টরা বা হাজিরা, সম্মানিত হাজি সাহেবরা অপেক্ষা অবস্থায় আছে এবং অনেকের মানে খুব রিসেন্টলি ফ্লাইট, তারা একটু ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে। যেহেতু নুসুকের সিস্টেমে সমস্যা, আপডেট চলতেছে, সেই ক্ষেত্রে আসলে আমাদের অপেক্ষা ছাড়া কিছুই করার নেই। সকলের দোয়া প্রত্যাশা করছি। এই যে দেখেন, আমি যখন ভিসার ফাইল আপলোড করতেছি, দেন সিস্টেম আপডেটের কারণে আপনার কোনো অপশন কিন্তু নাই। তো এটা হচ্ছে সবার জন্য, এটা শুধু বাংলাদেশের জন্য বিষয় না। তো আপডেট আসছে মানে নতুন কোনো সিস্টেম চালু হবে হয়তো বা, এটা আমরা সার্ভারে দেখতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। ভিসা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।